আজকে আমি আমার ভিউয়ার্সদের জন্য শেয়ার করব টমেটো সসের রেসিপি, কিভাবে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, ওপরে কোনো ধরনের সাদা প্রলেপ পড়বে না, টিপস সহ শেয়ার করব। তাহলে জানতে হলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। সো চলুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel নতুনদের রান্নাঘর। আমি এখানে পাঁচশো গ্রাম নিয়েছি গোল সাইজের টক টমেটোটা, আর পাঁচশো গ্রাম নিয়েছি লম্বা সাইজের টমেটোটা। গোল টমেটোটা টক হয় সেজন্য আমি হাফ কিলো নিয়েছি গোল সাইজের টমেটোটা, সেজন্য আপনাকে আর কোনো এক্সট্রা তেঁতুলের ক্লাত ব্যবহার করতে হবে না। চুলাটা জ্বালিয়ে নিচ্ছি, টমেটোর প্যানটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চার টুকরো আদা স্লাইস করা, চার পাঁচ টুকরো রসুনের কোয়া, একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি চার টুকরো করে। অনেকেই গরম মশলা ব্যবহার করে, কিন্তু গরম মশলাটা দিলে আমার কাছে টেস্টটা ভালো মনে হয় না। দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন ঢেকে আমি বিশ মিনিট রান্না করব। ফিরে আসলাম বিশ মিনিট পর। আমার টমেটোর পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। টমেটোটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। টমেটো কেচাপটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের ছাঁকনিতে ছেঁকে নেব, এতে করে বিচিটা আর সিলকাটা আলাদা হয়ে যাবে। দেখুন আমার বিচিটার সিলকাটা বেরিয়ে এসেছে এক্সট্রা। আর এখানে আমি পিউরিটা পেয়ে গেছি। এখন আমি টমেটো সসের জন্য পিউরিটা রেডি করে নিচ্ছি। চুলাটা মিডিয়াম আঁচে রেখে দিয়ে দিচ্ছি আমি চার চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়ো। বলক চলে আসলে অবশ্যই অনবরত নাড়তে হবে, তা না হলে ছিটে পড়তে পারে শরীরে। দিয়ে দিচ্ছে হাফ চামচ টেস্টিং সল্ট। আমার ভিউয়ার্সদের বলবো কেউ টমেটো সসে কর্নফ্লাওয়ার দিবেন না, কর্নফ্লাওয়ার দিলে বেশি দিন সংরক্ষণ করা যায় না, উপরে সাদা প্রলেপ পড়ে যায়। দিয়ে দিচ্ছে হাফ কাপ সিরকা। সিরকা বা ভিনেগার অবশ্যই দিতে হবে, আর পরিমাণটা অবশ্যই আপনাকে বাড়িয়ে দিতে হবে। অনেকেই দুই তিন চামচ দিতে বলে, দুই তিন চামচ দিলে কিন্তু আপনি বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। আমি এক কেজি টমেটোর জন্য হাফ কাপ সিরকা দিয়েছি, আপনারা ভিনেগারটা হাফ কাপ দিতে পারেন। তা আমার টমেটো সসটা রেডি হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, দেখি বোঝা যাচ্ছে আমার টমেটো সসটা রেডি হয়ে গেছে। টমেটো সসটার টেস্টটা কিন্তু একদম দোকানের মতন ছিল। তো আমার টমেটো সসটা আমি একটা ঝাড়ে ভরে নিয়েছি। উপরে যে খালিটুকু অংশ বাকি আছে সে অংশটুকু উপরে আমি সিরকা দিয়ে দিচ্ছি, এত করে উপরে কোনো সাদা প্রলেপ পড়বে না। আপনি এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো কার কেমন